আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তার আগে বলি, অনুপ্রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম অনেকদিন পর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তাহলে সাথে থাকো, দেখতে থাকো। দেখো আমি মাছের ডিমের বড়া করব, তার জন্য আমি মাছের ডিম নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। আর মাছের ডিমটা বড়া করব, তার জন্য যে যে উপকরণ নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই যে মাছের ডিম নিয়ে যে পাতলা যে আবরণটা আছে ওটা আমি চটকে বের করে দেব, ওটা ছাড়িয়ে নেব। আর মাছের ডিমের বড়া করতে আমি যে যে উপকরণ দেব সেগুলো হচ্ছে ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা আর রসুন থেতো করে নিয়েছি। আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি, আমি লঙ্কাটা সেদ্ধ করে তারপরে ইউজ করেছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি একসঙ্গে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে মাছের ডিমটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। আর দিয়েছি আষ্টে গন্ধ ছাড়ানোর জন্য আমি একটু লেবুর রস ইউজ করেছি। সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে কিছু টাইম রেখে রেস্টে রেখে দিয়েছি। তারপরে যে চলে এসেছি মাছের ডিমের বড়া করতে। মাছের ডিমের বড়া করব, তার জন্য দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আর আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি দেখো একে একে মাছের ডিমের বড়াটা শেপ এক একদম পারফেক্ট শেপ দিতে শুরু করে দিয়েছি। এক এক একটা করে ছেড়ে ছেড়ে দেখো আমি অনেকগুলো বড়া একসঙ্গে তৈরি করে নিয়েছি। দেখো মাছের ডিমের বড়া আমার এক সাইড হয়ে গেছে, উল্টে দিয়েছি, ব্রাউন কালার হয়ে গেছে। দেখো আরেক সাইড উল্টে দিয়ে একবারেই আমি মাছের ডিমের বড়াটা উল্টে দিয়েছি। আর এই যে জয়েন্ট হয়ে গেছে, এটাকে খুন্তির সাহায্যে আমি এক একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই যে একদম হালকা আছে মাছের ডিমের বড়াটা আমি ভেজে নিচ্ছি। দেখো একদম পারফেক্ট বড়াটা আমার হয়ে গেছে। মাছের ডিমের বড়াটা আমার এই যে হালকা তেলে একটু গেজা গেজা ভাব হলেই বোঝা যাবে যে মাছের ডিমের বড়াটা আমার পারফেক্ট হয়ে গেছে। এটা আমি এক দেখো একটা পাত্রে তুলে নিচ্ছি। আর বাকি যে ডিমটা আছে এটাও আমি একইভাবে শেপ দিয়ে বড়া করে নেব। তার জন্য আমি আর একটু একটু তেল আছে কড়াইতে, আর একটু বাড়তি তেল দিয়ে দিয়েছি। দিয়ে একইভাবে আমি দেখো বড়াটা করে নিচ্ছি, মাছের ডিমের বড়া। দেখো সবগুলো বড়া আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখো আমি এর জন্য দুটো কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি যাতে খেতে খুব টেস্টি হয়। ভাতের সঙ্গে মুখরোচক জিনিস এমনিও খেতে পারো। দেখো ভিডিওতে যেরকম দেখেছো এরকমই করবে। যে কোনো উপকরণ দিয়ে তোমরা বাসায় একবারের জন্য ট্রাই করে দেখতে পারো, খেতে খুব টেস্টি হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থেকো। টাটা।